Hello, this is MySpeedShow. Today I gonna show this new video for you and everyone. Thumbnail দেখে বুঝতে পারছেন কতটা এক্সাইটিং ভিডিও হতে চলেছে আজকে। সবথেকে Northern University best video for ever এই ভিডিওতে চলতে চলছে এবং এই ভিডিওটি হতে চলেছে। ফ্রি কোরআন ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আজকে বিতরণ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আপনাদেরকে এবং সব থেকে বড় বিষয় হচ্ছে বাংলা কোরআন শরীফ এবং ইংলিশ কোরআন শরীফ আজকে বিতরণ করা হবে। এই বিষয়টি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো দেখতেই থাকুন। এবং যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন জানাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেনি এখনই করে ফেলুন। নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের সব থেকে সেরা ভিডিওটি হতে চলেছে ঠিক এটাই। আসসালামু আলাইকুম। আমি আরেকটা ভাইয়ের কাছে যাচ্ছি, ভাইয়ের পরিচয় দিয়ে এবং জানাবেন যে আজকে আমাদের যে অসাধারণ উদ্যোগটি রয়েছে কোরআন শরীফ ফ্রি বিতরণ, এটি কেমন লাগলো অবশ্যই ভাইয়া জানাবেন। হ্যাঁ, নাম পরিচয় দিয়ে।
আমার নাম রাশিদুল ইসলাম, আমি সিএস আমার নাম রাশিদুল ইসলাম, আমি সিএসসি সেভেন সেমিস্টারে আছি। আর আসলে এই যে কোরআন বিতরণটা, এটা আমি অন্যান্য ভার্সিটিতে বিগত কয়েকদিন দেখে আসছি, কিন্তু আমার আমার মনের মধ্যে সবসময় এটা নিয়ে একটা আফসোস থাকে আমাদের ভার্সিটিতে কেন এটা হচ্ছে না। ইভেন গত দুই একদিন আগে আমি আমার ওয়াইফের সাথে এটা শেয়ার করছিলাম যে আমাদের ভার্সিটিতে হচ্ছে না, ইস্ট ওয়েস্টে হচ্ছে অথবা অন্যান্য যে ভার্সিটিগুলোতে হচ্ছে।
হ্যাঁ, অন্যান্য ইউনিভার্সিটিতে হচ্ছে।
সো এর দুই একদিন পরে আল্লাহ রহমত দেখতেছি আমাদের এখানে হচ্ছে। সো এটা থেকে আসলে অসংখ্য ভালো লাগতেছে নিজের কাছে।
এবং কোরআন শরীফ আমাদের মুসলমানদের একটা আবেগের জায়গা, সেই বিষয়টি নিয়ে অনেকই ভালো লাগতেছে এবং সবাই উৎফুল্ল পেয়ে আপনিও উৎফুল্ল, তাই তো?
হ্যাঁ, আবেগের জায়গা। অবশ্যই।
ধন্যবাদ ভাই। আচ্ছা, আমাদের এই ব্যতিক্রমী যে আজকে সবচেয়ে নর্দার্নের বেস্ট একটি ভিডিও হতে চলেছে, সেটি বিষয় হচ্ছে কোরআন বিতরণ ফ্রিতে। তো আমরা সবার থেকে হচ্ছে ফিডব্যাক নিব কেমন লাগলো, ভাইয়াকে বলুন। ভাই, আপনার নাম এবং পরিচয়টি জানাবেন।
আহ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইমান হোসেন, সিএসসি ডিপার্টমেন্টে ফোর্থ সেমিস্টারে আছে। আহ, প্রথমত নর্দার্ন ইউনিভার্সিটি যে আজকে যে কারিকুলামটা, এটার জন্য সবাই ধন্যবাদ জানাতে চাই যারা এই জিনিসটা আজকে করলো। আমার প্রথমে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে যে কোরআন বিতরণের যে সিস্টেমটা ছিল অন্যান্য ভার্সিটি, এটা যে নর্দার্ন করবে আমি এটা ফার্স্ট অফ অল অনেক সময় ভাবছি হয়তো হবে না, হয়েছে যে এটা আমি এটার জন্য অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এখন দ্বিতীয়ত হলো আমার কিছু জিনিস আজকে একটা জিনিস একটু আমার চোখে পড়ছে, সেটা হলো যে এই যে যেমন আমাদের আজকে অনেক কোরআন বিতরণ করতেই হয়েছে, তো এটার মধ্যে আমরা দেখলাম যে লাইন বাই লাইন কিন্তু অনেক ছিল।
এখন আমরাও, আপনারাও জানেন, আমরা জানি, যদি একটু খাঁটি বাংলা ভাষা বলি, আমরা হলাম আসলে বাঙালি। এখন আমরা কোনো জিনিস পাইলেই হয়তো উপচে পড়ে চলে যায়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আমি এটা আমি এই জিনিসটা একটু বলবো যে নেক্সট টাইম তো যদি এটা করে, লাইন যে কটে থাকুক, সামনে যারা থাকে একজন একজন করে দিয়ে তারপরে যাতে ই করে, তাইলে এই একটা শৃঙ্খলাটা মেনটেন হবে।
তারপর
আর এইভাবে বাকি সবকিছু আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অবশ্যই, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনার ফিডব্যাক শেয়ার করার জন্য।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো এখন হচ্ছে আমি আছি আমার খুব পরিচিত ভাই এবং নর্দার্ন ইউনিভার্সিটির সকল অর্গানাইজেশনে থাকে এবং খুবই হেল্পফুল একজন ভাইয়া, ফার্মাসি ডিপার্টমেন্টের শরীফ ভাইয়া। তো আজকের এই ভিন্নধর্মী উদ্যোগ এবং সবচেয়ে দারুণ লাগা বিষয় আমাদের মুসলমান হিসেবে আমাদের সবচেয়ে আবেগের জায়গা কোরআন শরীফ, এটি ফ্রি বিতরণ হচ্ছে। তো প্রথম থেকে ছিলেন ভাইয়া এবং অর্গানাইজেশন সম্পর্কে বলবেন, ভাইয়ার মুখ থেকেই শুনবো। ভাইয়া
আসসালামু আলাইকুম। তো সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ যে আমরা এরকম একটা আয়োজন করতে পারছি।
হ্যাঁ,
আর সেই সাথে আমাদের দিলের ভিতরে অনেক আক্ষেপ, অনেক কষ্ট যে আপনারা জানেন যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের এই কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি কয়েকদিন আগে, তারপর হচ্ছে যে আবার এই কোরআন শরীফ এখন অবমাননা। তো এটা আসলে গোটা মানব জাতির জন্য একটা একটা মানে আমি বলি যে অসম্মান স্বরূপ করছে, অসম্মান। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কোরআন শরীফ প্রতিবাদে আমরা ফ্রি কোরআন কোরআন বিতরণ আয়োজন করছি। তো ধন্যবাদ আমি দাওয়া সার্কেল, দাওয়া সার্কেল যারা আছে তাদেরকে ধন্যবাদ এবং আমাদেরকে যারা সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ। তো আমি মনে করি প্রত্যেকটি ক্যাম্পাসে এই আয়োজন হোক এবং কোরআনের আলো সবার মধ্যে ছড়িয়ে পড়ুক।
ধন্যবাদ। এতক্ষণ দেখছিলেন এবং আমাদের প্রিয় শিক্ষক, আমি আমার খুব পরিচিত এবং খুব প্রিয় শিক্ষক আমার, ওনার কাছ থেকে আজকে ফিডব্যাক নিব এবং ওনার মুখ থেকে শুনবো আমাদের এই ভিন্নধর্মী উদ্যোগ কেমন লাগলো নর্দার্ন ইউনিভার্সিটিতে। স্যার।
আসসালামু আলাইকুম। একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদের কোরআনে কোরআনের প্রতি একটা আবেগ কাজ করে।
জি
কোরআনে অবমাননা হয় এমন সকল কিছুতে আমাদের অবশ্যই তাৎক্ষণিক প্রতিক্রিয়া থাকবে। নর্দার্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা বা টিচাররা যে পদক্ষেপটা নিয়েছে কোরআন সবাই সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআনের আলো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, সেই উদ্যোগটি খুব প্রশংসনীয় এবং আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে।
জি হ্যাঁ স্যার, আমারও বিষয়টা আসলে, কারণ এখনকার সময় দেখা যায় যে আমরা কোরআন শরীফ থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি এই মডার্ন যুগে এসে, তারপরে যদি ব্যতিক্রমী উদ্যোগ, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এবং স্যার আপনার কেমন লাগলো বিষয়টি জানাবেন।
না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
জি
আমার প্রত্যেকটা স্টুডেন্টের উচিত, মানে প্রত্যেকটা মুসলিম হিসেবে প্রত্যেকেরই উচিত হচ্ছে কোরআন বোঝা, কোরআন পড়া এবং কোরআনের যে বিষয়গুলো আছে সেগুলো নিজেদের মধ্যে আয়ত্ত করে নিয়ে আসার চেষ্টা করা।
ওকে স্যার, ধন্যবাদ আপনার ফিডব্যাক শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম। ছিলেন হচ্ছে আমাদের প্রিয় শিক্ষক, তিনি হচ্ছে তার ফিডব্যাক দিচ্ছিলেন এবং আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম যে যখন যার কাছে যাচ্ছিলাম সে বলছিল যে আমাদের এই ভিন্ন ব্যতিক্রমী যে উদ্যোগটি রয়েছে এটি অত্যন্ত প্রশংসনীয় দাবিদার রাখে, কারণ কোরআন শরীফ মুসলমানদের অবশ্যই আবেগের জায়গা এবং এটি ধর্মীয় অবস্থান দিক থেকে এটা সর্বোচ্চ স্থানে রাখা উচিত আমাদের। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই এবং অবশ্যই মাই স্পিড শো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখতেই থাকুন। ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিওতে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।